ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পুতুল পরীক্ষা চলাকালীন টুকলি করেছে, আর এই মিথ্যে অপবাদে পুতুল আজ অফিস রুমে দাঁড়িয়ে রয়েছে। পুতুলের পাশে দাঁড়িয়ে রয়েছে সমস্ত টিচার্সরা, আর দাঁড়িয়ে রয়েছে ময়ূখদাও। হঠাৎই পুতুল সকলের সামনে বলে ওঠে, আপনারা সবাই মনে করেন তো আজকে আমি টুকলি করে পরীক্ষা দিচ্ছিলাম? তাহলে আপনারা আমাকে এখনই প্রশ্ন করুন, আমি এখানে দাঁড়িয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেবো। আর এখন তো আমার হাতে চোতাও নেই, আমি প্রমাণ করে দিতে পারবো যে নিজেকে আজ আমি পড়ে এসেছি কি আসিনি। তখন একজন স্যার হঠাৎই পুতুলকে বলে, ঠিক আছে, প্রত্যেকে দুটো করে প্রশ্ন করবে তোমায়, টোটাল দশটা প্রশ্ন। যদি ছয়টা প্রশ্নের উত্তর সঠিক দিতে পারে পুতুল, তাহলে আমি নিজে পুতুলকে ভর্তি করে নেব। এরপর দেখা যায় একজন স্যার প্রশ্ন করে, ভারতের দুটো পশ্চিম বাহিনীর নদীর নাম বলো। পুতুল পারে না। এরপর একজন ম্যাডাম প্রশ্ন করে, কোন লেখকের ছদ্মনাম ভানু সিংহ? তখন পুতুল বলে, আমি জানি না ম্যাডাম। এভাবেই একের পর এক প্রশ্নের উত্তর দিতে না পারায় ময়ূখ পুতুলের মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। তবে কি হবে শেষ পর্যন্ত? পুতুল কি পারবে ময়ূখের সম্মান ধরে রাখতে, নাকি ব্যর্থ হবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।